নীলুভাইয়ের কাছে যাইতেছি, নীলুভাই কি করতেছে একটু দেখে আসি। দেখেন, পরিশ্রম ছাড়া কখনো কোনো কিছু করা সম্ভব না। এই যে চাষবাস যতই কিছু করুক, পরিশ্রম করতে হবে। কোথায় থেকে এই যে পাইপগুলা, এই যে পাইপটা দেখতেছেন, এই পাইপটা পানির জন্য কোথায় থেকে কোথায় নিয়ে যাচ্ছে। এই যে এখন মোটর চালু দিছে, ওই যে ওই জায়গায় এই বরাবর এখানে মোটর চালু দিছে, এখান দিয়ে পাইপটা আইরে এই বরাবর আসছে, এসে এখান দিয়ে গেল। আর সে এখান দিয়ে যাইয়া ওই যে উপরে দেখেন, এই যে পানি এখানে দিতেছে, এই যে এখানে পানি দিতেছে। আমি অনেক দূরত্ব খাড়ায় রয়েছি, ওখানে যায় পানি দিতেছে। এখানে ভেন্ডি এবং করলা, লাউ, সিম, পুঁই শাক, বিভিন্ন ধরনের শাকসবজি পাওয়া যায় এখানে। আর এই যে এই পাইপ গুলো কালো কালো এগুলো দেখতেছেন, এগুলো সম্পূর্ণ পাইপ। এগুলা প্রত্যেকটা গাছের নিচে দিয়া পাইপ গুলো দেয়, কিভাবে দেয় দেখেন। এই যে এটা হচ্ছে নতুন করে মরিচ গাছ লাগাইছে, পাইপ গুলা ফাঁসে দিয়ে দিয়ে দিছে, দুইটা ছিদ্র করে দিছে, পানি আসতেছে এখান দিয়ে অটোমেটিক পানিগুলো নামতেছে। এই যে পাইপের ভিতরে পানি আছে। এটা হচ্ছে পুঁই শাক, এখন শেষ পর্যায়ে, এটাতে একবারে শেষে। তারপরে করলা গাছ কিভাবে নেয় দেখেন, এটা হচ্ছে করলা গাছ। করলা গাছের জন্য জাক দিছে, এই যে জাক, এই জাকের তলে করলা গাছগুলো উঠতেছে। অলরেডি একটা করলা দেখা যাইতেছে, এই যে একটা করলা আছে, পুরোটা এখানে জাক দিয়ে দিছে। অনেক পরিশ্রম, অনেক খরচ করতে হয়। যদি খরচ করে তাহলে হবে, খরচ না করলে হবে না। এই যে দেখেন, গাছের নিচ থেকে একবারে পাতাগুলো ফালাই দিছে, ফালাই দিয়ে একবারে জাক বরাবর গেছে, তখন মানে মাথা পর্যন্ত অল্প একটু শুধু পাতা আছে, আর বাকিটা আহ পাতাগুলো ফালাই দিছে। এটাতে জাকের উপরে উঠতে যাবো, এ পর্যন্ত একবারে সব পাতা ফালাই দিব, পরের গুলা দৌড়াইবো, যাকে যাকে হাঁটবে এগুলা। অলরেডি ফুল চলে আসছে, করলা আসতেছে মাশাল্লাহ। এই যে আর এগুলা সম্পূর্ণ হচ্ছে মেডিসিন দেওয়া, এগুলোতে মেডিসিন আছে, সার বা গরুর গোবর, বিভিন্ন মেডিসিন আছে এখানে দেওয়া আছে। এই একটা, ওই একটা, দুইটা। এত বড় একটা জংলা মানে জাক, এই জাকের ভিতরে একটা, দুইটা, তিনটা, তিনটা, চারটা ইয়ে আছে, এরকম জায়গা করে দিছে। এই সাইডটাই পুরোটার ভিতরে দৌড়াবে। যদি আপনাদের কাছে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং কে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন যে লেবাননের চাষ কিভাবে হয়, এই জিনিসটা একটু দিয়ে দিবেন সবাইকে শেয়ার করে। ধন্যবাদ সবাইকে।